क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी।
আহা।
A few moments later.
WhatsApp, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। ঘরে থাকার টাইম ঠিক ওই 10টার মতো বাজতে যায়, এখন থেকে মেনলি ভিডিওটা শুরু হচ্ছে। তো ফাইনালি আজকের আমার দাদার বিয়ে, এক্সাইটেড প্রচণ্ড আছি, যতটা এক্সাইটেড আছি তার থেকে বেশি প্রচণ্ড বিজিও আছি, যেহেতু এটা ওটা কাজ করতে হচ্ছে, বাবা একা সামলাতে পারছে না। কালকে রাত্রেবেলা প্রচণ্ড লেভেলের বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে কালকে, যেহেতু আমাদের মাটির উঠান পুরো কাদা ভর্তি হয়ে গেছে। সকালবেলা দেখলাম তবু মোটামুটি ঠিকঠাক আছে, আর আজকের যদি বৃষ্টি হয় তো ভাই সব হয়ে গেল, আনন্দটাই পুরো মাটি হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশান। তো যাই হোক, মহাদেবের কাছে একটাই কথা বলবো যে বৃষ্টিটা যেন না হয়, তাহলে অনেকটাই আনন্দ করতে পারবো, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা। তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আমাদের মেমোরিজগুলো তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। এবার হচ্ছে গায়ে হলুদ আসা হবে, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, হয়তো কথা বলতে পারবো না যেহেতু বাইরে সাউন্ড চলবে, তো পুরোটা ডিটেলসে শেয়ার করবো, দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
A few moments later.
Finally এখন দাদার গায়ে হলুদ স্টার্ট হচ্ছে। তো ছোট্ট ছোট্ট মেমোরি তোমাদেরকে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখো। প্রচণ্ড ব্যস্ত হয়ে যাই, এটা ওটা নিয়ে আসতে হচ্ছে, তো বুঝতেই পারছো যেহেতু বাড়িতে বিয়ে বলে কথা। তো চলো পুরো ব্লগটা শেয়ার করবো, দেখতে থাকো। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো ফাইনাল এখানে হচ্ছে আলতা পরানো হচ্ছে, ফার্স্ট টাইমের জন্য আলতা পড়ছে, যেহেতু আজকের বিয়ে, ঠিক আছে।
দ্যুতিম ধ্যানতাদিং সর্ব পাপগ্রহ প্রতোষ্মিন দিবাকরম নমে সূর্য সহস্রাংশ তেজ রাস জগৎপতে রূপম পায় মং ভক্ত গৃহানর্ঘং দিবাকরম।
সো ফাইনালি অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে পারছি। বিষয়টা হচ্ছে প্রচণ্ড ব্যস্ত আছি, সারা সকাল ইভেন দুপুর হতে যায়, ঘুরে থাকার টাইম ঠিক ওই 2টো বাজতে যায়, পুরো একদম রেডি হয়ে গেছি, ইয়েলো কালারের পাঞ্জাবি পরে। এখন হচ্ছে যাবো গায়ে হলুদের ওখানে স্নান করাতে। তো পুরো ব্লগটা তোমাদেরকে শেয়ার করছি, তো সকাল থেকে কেমন লাগছে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। হঠাৎ আশীর্বাদী লোক চলে এসেছিলো, বৌবনি বাড়ি থেকে, ওই জন্য আর কি তোমাদের মানে কিছু বলতে পারিনি, সেটা তোমরা ক্লিপটা দেখলে। এবার হচ্ছে যে ক্লিপটা দেখাবো এটা হচ্ছে মানে স্নান করার ক্লিপ। তো চলো পুরো ব্লগটা দেখা করছি, অনেক ভালো লাগবে। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে বলো। তো এখনো পর্যন্ত আকাশের ওয়েদার ঠিকঠাক আছে, যদি সন্ধ্যার সময় এখন কি কিরকম সিচুয়েশন বলা যাবে না। তো চলো পুরো এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে ঠিক মতো। ফাইনাল এখন যাচ্ছি আখ ঠাকুরের ওখানে বরণ করা হবে, পুরোটা শেয়ার করবো। তো চলো। সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি স্নান করতে যাওয়ার জন্য। তো সবাই যাচ্ছে দেখতে পাচ্ছ, পিছনে আছে। তো এই হচ্ছে নিতবর, সেবেলা সেই আনন্দ হবে তাই তো?
হ্যাঁ,
তো দুজনকে সেম কালারের সানগ্লাস কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে বলো। তো কি করতে হবে
লাইক,
আর
সাবস্ক্রাইব, কমেন্টস।
আর কমেন্টস একদমই। তো চলো পুরো দেখো আমার মতনই পুরো যেন মানে দুটো ভাই বোনকে পুরো সেম আমার মতনই দেখতে, আমার মতো লম্বা এরকম মতো হয় তাই তো?
একদম।
তো চলো এখন হচ্ছে স্নান করতে যাওয়া হচ্ছে। তো চলো প্রচন্ড এক্সাইটেড আছি রাতটুকু অপেক্ষার জন্য, রাতের অপেক্ষার জন্য।
যাচ্ছে তিতান।
একদম একদম তিতান যাচ্ছে মানে নিতবর তাই তো, আর এটা হচ্ছে তাতিন, বুঝতে পারবে না আমি তো পুরো কনফিউজ হয়ে যাই কোনটাকে।
হ্যাঁ,
চলে আসলাম স্নান করতে। আর এই যে ঘাটটা দেখছো এখানে হচ্ছে স্নান করানো হবে, আর এইখানে হচ্ছে আমাদের পঞ্চানন তলা, এটা হচ্ছে আমাদের পঞ্চানন তলা, আর এই সেই ঘাট। তো গাইস ফাইনালি হলুদের স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আমরা কোথায় যাচ্ছি? বাড়িতে। ফাইনালি আমরা চলে এসেছি এখন কোথায়? কোথায়?
হোম।
যাই হোক বাড়িতে চলে এসেছি। এখন হচ্ছে প্রচন্ড খিদে পেয়েছে। খিদে পাচ্ছে তো? কখন খেয়েছো?
জামরুল খেলাম তো।
জামরুল খেয়েছো। যাই হোক কনস্ট্যান্ট গাছে উঠে জামরুল পেরেছে, সেই ক্লিপটা তোমাদেরকে দেখাবো কোন তোমরা ব্লগে দেখতে পাবে। যাই হোক তো প্রচন্ড এক্সাইটেড, প্রচন্ড আনন্দ করলাম আজকে। তো এখন অনেকটাই আনন্দ বাকি আছে যেহেতু সন্ধ্যাবেলা।
কাকা কিন্তু সব এডিট করছে।
তো যাই হোক এক্সাইটেড তো? কতটা এক্সাইটেড? একটু এক্সাইটেড না কাকুর বিয়ে হচ্ছে? যাই হোক তো চলো এখন ভাই তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমাকে ছাড়া সব হয়ে যাচ্ছে।
কি বলবে? এদিকে চলে আসো, এদিকে আসো। এবার খাওয়া দাওয়া হবে, তারপর ব্লগ হবে তাই তো? আগে পেট পূজা।
Here come to.
ঘুরে তখন টাইম ঠিক হয়ে ধরো 7:35 বাজে। সো গাইস ফাইনালি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে বলো। এখান থেকে টানা যাবো বৌমনির বাড়িতে, ঠিক 8টার আগে এখান থেকে বেরাতে হবে, মানে বাড়ি থেকে 8টার আগে বেরাতেই হবে। তো বাজে ঠিক ওই ধরো 7:35, মানে আর 25 মিনিটের মধ্যে আমাদের বাড়ি থেকে বেরাতে হবে। পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে পুরো কমেন্ট সেকশনে বলো। তো বাড়িতে মানে তাড়াতাড়ি থেকে বাইরে বেরাতে হবে, 8টার ওভার হয়ে গেলে হবে না। তো সবাই আশা করছি রেডি হয়ে গেছে, ওই ঘরে সব ড্রেস চেঞ্জ করছে, তারপর ফেসিয়াল আসতে করছে। তো মেয়েদের ব্যাপার, ছেলেদের তো হালকা ধুতি পাঞ্জাবি পরলেই তো বাস হয়ে যাবে। তো চলো পুরো রেডি হয়ে গেছি, জাস্ট বেরানোর অপেক্ষাটা করছি।
A few moments later.
যে লক্ষ্মী নিয়ে আসতে যাচ্ছি।
পিছন আস্তে আলতো ভাবে, যখন বলবো ছাড়বি, যখন বলবো ছাড়বি, ছাড় ছাড় ছাড়,
হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও।
পিছন তাকাবে না, সোজা একদম রাস্তা ওদিকে। ওই ফাইনাল এখন বেরিয়ে পড়েছি, সব রেডি দেখতেই পাচ্ছ পুরো গ্যাং ওইখানে। আসতে দেখে এ সুরাজ গাড়ি লাইটে জ্বেলে দে ভাই, চাল না, ওটো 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 ওটো।
হ্যাঁ কি হয়েছে বাবু?
মনে হয় আমার বিয়ে হইল না। না তুমি হাসছো কেন? মনে হয় আমার বিয়ে হইল না।
আচ্ছা
ফাইনাল এখন উঠছি গাড়িতে, তো এবার হচ্ছে গাড়ি ছাড়া হবে।
ওই দাদার গাড়ি
হ্যাঁ আমরা দুজন চলে যাবো গাড়িতে।
হ্যাঁ
কেমন লাগছে?
কেমন লাগছে কি বলবো,
ভালো লাগছে নাকি? এক্সাইটেড তো?
টেনশন হচ্ছে প্রচুর,
এটা এটা করে দে আরে ঠিক আছে চলো।
প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে, কি হবে।
তো চলো আমরা এই গাড়িটাতে আসছি, আর দাদাদের গাড়িটা আপাতত ছেড়ে দিয়েছে ওখান থেকে। ও গাড়িতে কিছু কয়েকজন, মানে ওই গাড়ি থেকে কয়েকজন ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, মানে কিছু গাড়ি লোক বাড়ি চলে যাবে, ভাইপোদের বাড়ি চলে আসবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
তো চলো দাদার গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে ভাদুরা থেকে, এবার আমরা এখান থেকে যাচ্ছি। আর বিষয়টা হচ্ছে দাদার গাড়ি দুটো ভাইপো এখানে চলে আসবে, আর আমরা দুজন সেখানে চলে যাবো। সিঙ্গেল আমি ওখানে চলে যেতে পারি। আর তো চলো সবাই এখানে বসে আছে। এক্সাইটেড কতটা?
এক্সাইটেড, টেনশন হচ্ছে প্রচুর,
কেন
মারবে
কি হবে?
কপাল ফুলে যাবে, মাথা ফুলে যাবে।
মানে ব্যাপারটা হচ্ছে এমন টর্চার হবে সেখানে গেলে যারা বর তারাই বুঝতে পারবে, ব্যাপার হচ্ছে এটা, তাই নাকি?
এই টোপর আর টোপর থাকবে বলে তো মনে হচ্ছে না, এই টোপর আর টোপর থাকবে বলে মনে হচ্ছে না। ঠিক আছে
ঠিক আছে, তো চলো সেখানে যাওয়া হবে, দেখা যাবে পুরোটা। আমরাও মোটামুটি আছি অনেকজন, অসুবিধা নাই। তো চলো সেখানটাতে যাই, দেন দেখা হচ্ছে।
দেখিনিস তো, তুই ছিলি তো।
হাত পা কাঁপছে ভাই, বিয়ে করতে গেলে লোক এক্সাইটমেন্ট থাকে, এর হচ্ছে হাত পা কাঁপছে, তাহলে বুঝতেই পারছো কতটা ভীতু বর। এত ভীতু হলে তো চলবে না, সেখানে গেলে তো এখন অনেক কিছু ওয়েট করছে শালিরা।
আমার মালা দে, নাহলে তোর।
এই তো বিষয়টা হচ্ছে এখন হচ্ছে দাদার গাড়িতে যাচ্ছি, কারণ ওই গাড়িতে ভাইপোরা উঠে গেছে। তো চলো
ও ঢাকনা তো তারা জানে, আমি তো জানি না।
এদিকে হাই করে দাও দাদা, এদিকে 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 একটু।
এই দেখ তো রে, এখানে কোথাও ঢাকনা পড়েছে কিনা এটা এ দেখ না রে।
ফার্স্ট টাইম উঠলাম দাদার গাড়িতে, মানে যতবার থেকে যতদিন থেকে গাড়ি কেনা হয়ে গেছে একদিনও ওঠা হয়নি। তো যাই হোক ফাইনালি উঠলাম আজকের। তো চলো let's start. আহা,
ওখানে তাহলে কজন আছে?
ওই গাড়িতে দুটো ভাইপো আছে, দিদি যাইবু, শ্রেয়া।
হ্যাঁ রে, জাবড়া লাগছে পিছনটা।
না না ঠিক আছে, তোর চুলটা বাঁধা হয়নি, চুলটা একটু।
আমার দিক কটুখানি মরে যাচ্ছিস।
চলে আসলাম। ওই দেখো ওর বৌনির নাম আর দাদার নাম এখানটাতে। তো গেটটা দেখো জাস্ট। তো চলো ভাই তাড়াতাড়ি চলে আসতাম, দাদা যেহেতু গাড়িটা পার্কিং করছিল তো সেই জন্য আর একটু দেরি হলো, দাদারা অলরেডি ঢুকে গেছে ভিতরটাতে। তো চলো দেখি একটু সাইড দাও। ঠিক আছিস তো একদম? টর্চার কি শুরু হয়ে গেছে? কেমন লাগছে? কেমন লাগছে? এক্সাইটেড?
ফাইনালি অপেক্ষার অবসান ঘটল।
अच्छा।
আমি দেখতে পাই না।
তোমার দেখতে হয়, চশমা পরে না, চলো।
আমি দেখা পেয়ে গেছি।
চলো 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 চলো।
তুমি
না না, আমি গুনবো না, তুমি হাত দেবে না। তুমি কি দুই গোনো, তুমি গোনো না। না, হাত দেবে না।
না, তো অঙ্কে কাঁচা দেখা পাচ্ছে তুমি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
The next day.
বসো বসো বসো।
আমি কিছু বলবো না, প্রথম থেকে দিয়ে এসেছি, আমি সেখানে কোনো সাড়া করিনি, আমি কোনো সাড়া করিনি।